ইন্টারমিডিয়েটে থাকাকালীন আমি একটা গল্পের বই পড়ছিলাম, সেখানের একটা লাইন আমার দৃষ্টি আকর্ষণ করছিল। লাইনটা ছিল এমন যে great people comes from great family. তো কথাটার সাথে প্রাথমিক দিকে আমি একটু অমত থাকলেও পরবর্তীতে যে আমার জিনিসটার সাথে আমি মতের মিল খুঁজে পাই অ্যাকচুয়ালি। তো অনেকে জিজ্ঞেস করেন যে প্রতিষ্ঠান কি আসলে ম্যাটার করে কিনা, একজন ভালো ডাক্তার হওয়ার পেছনে কিংবা একজন ভালো বিশেষজ্ঞ হওয়ার পেছনে প্রতিষ্ঠান ম্যাটার করে কি করে না, কিংবা একটা environment ম্যাটার করে কি করে না। আমি একদম নির্দ্বিধায় ফার্স্টেই বলবো যে ইয়েস, ম্যাটার করে। আপনি কোন প্রতিষ্ঠানে পড়তেছেন, সেখানকার পরিবেশ কেমন, সেখানকার environment কেমন, সেটা ম্যাটার করে। এটার পাশাপাশি নিজের ইচ্ছা শক্তি, নিজের চাহিদা, নিজের ইচ্ছা, এগুলোও তো ম্যাটার করে, বাট অবভিয়াসলি প্রতিষ্ঠান ম্যাটার করে। কেন এই কথাটা বললাম, দুইটা উদাহরণ দিয়ে একটু বলি। তো আমি যখন অ্যাডমিশনের কোচিং করি, তো আমি তখন ফার্ম গেটে থাকতাম। তো ফার্ম গেটের একটা হোস্টেলেই আমি থাকতাম, আর এই হোম সেন্টার নামে যে একটা বিল্ডিং আছে দেখবেন ফার্ম গেট, তো ওইখানে আমি থাকতাম। তো ওইখানে যখন আমি থাকতাম, তো ওইখানে আমি যাদের সাথে রুম শেয়ার করতাম বা আমার যে রুমমেট যারা ছিল, তো তাদের মধ্যে কয়েকজন ছিল খুবই পড়ুয়া, আবার কয়েকজন ছিল খুবই কুড়ে আর কি, ফাঁকিবাজ টাইপের। তো ওইখানকার environment আমার কাছে অত বেশি কখনো ইফেক্টিভ মনে হয় নাই, বা ওইখানে গেলে আমার কখনো এরকম মনের মধ্যে এরকম স্পৃহা জাগে নাই যে না আমিও একটু ভালো করে পড়াশোনা করি বা আমি একটু চেষ্টা করি। তো দেখা যেত যে আমি একটা দাদার সাথে পরিচয় ছিল, দাদা জগন্নাথ হলে থাকতো আর কি, ঢাকা ইউনিভার্সিটির। তো আমি প্রায় সময় জগন্নাথ হলে যেতাম আর কি। তো ফার্মগেট থেকে জগন্নাথ হলে যাইতে বা টিএসসি যাইতে বেশি সময় লাগতো না, তো আমি ওইখানে যাইতাম। তো দেখা যাইতো যে ওইখানকার জগন্নাথ হলের একটা পাবলিক লাইব্রেরি আছে, তো ওই লাইব্রেরিতে যে আমি পড়তাম, সকালবেলা যাইতাম লাইব্রেরিতে, আর আমি ওখানে পড়াশোনা করতাম। আসতাম দশটা এগারোটার দিকে, মাঝখানে শুধু দিনে মানে দুপুরে একবার খাওয়ার জন্য আসতাম আর কি। সো ওইখানকার environment টা ছিল অন্যরকম। তো ওইখানে গেলে নিজেকে অন্যরকমভাবে আমি খোঁজার চেষ্টা করতাম। হ্যাঁ, হয়তো দুইটা জিনিস ডিফারেন্ট, যে আর এই হোম সেন্টারের ছাত্রাবাস আর ওইখানকার একটা পাবলিক ইউনিভার্সিটির হলের কিংবা একটা পাবলিক ইউনিভার্সিটির লাইব্রেরির অবস্থা অবশ্যই কোয়াইট ডিফারেন্ট হবে, বাট environment ম্যাটার করে। আপনি যখন দেখবেন যে আপনার আশেপাশের লোকজন পড়তেছে, তখন আপনার ইচ্ছা করবে পড়তে। বিশ্বাস করেন, এটা করবে। আপনার আশেপাশের দশজন মানুষ যদি স্মোকিং করে, আপনারও একটা সময় পরে যে স্মোকার হওয়ার সম্ভাবনা থাকে। সো এই যে বলে না, সঙ্গদোষে লোহা ভাসে, এই সঙ্গদোষে লোহা ভাসার মতো আপনার পারিপার্শ্বিক environment ম্যাটার করে। তো যেই স্টুডেন্টটা ডিএমসির লাইব্রেরিতে যে পড়তেছে, সেম স্টুডেন্টটা যদি কোনো একটা পড়া গায়ের প্রাইভেট medical এর লাইব্রেরিতে যে যদি পড়াশোনা করে, দুইটার মধ্যে হিউজ ডিফারেন্স দেখতে পারবে। তো আপনি সেই মানুষগুলারই ফুট স্টেপ ফলো করবেন যেই মানুষগুলোকে আপনি আশেপাশে দেখবেন, যেই মানুষগুলোর চিন্তাভাবনা আপনি আশেপাশে লক্ষ্য করবেন, সেই জিনিসগুলো আপনাকে ইনফ্লুয়েন্স করবে।
আপনি যদি কখনো দেখেন যে আপনার পাবলিক লাইব্রেরিতে যেয়ে যদি দেখেন যে এখানে দশজন এফসিপিএস, দশজন এমআরসিপি, দশজন প্ল্যাবের ক্যান্ডিডেট, এরকম মানুষ যদি দেখেন, আপনার মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা জাগ্রত হবে যে না, আমার Institute থেকে পড়ে এনারা এই লাইনে যাচ্ছে, এই লাইনে গিয়ে সফল হয়েছে। তখন আপনারও মনে হবে যে তাহলে আমিও চেষ্টা করি, আমিও তো এইখানকারই স্টুডেন্ট। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার আশেপাশে কেউ ওরকম নাই, সবাই এমবিবিএস পাশ করার পর খ্যাপ মারতেছে, মানে একটা চাকরির জন্য হন্যে ঘুরতেছে, তখন আপনারও মনে হবে যে ও তাহলে আমার এখান থেকে পাশ করে যেতে আমার সিনিয়ররাই কিছু সুরাহা করতে পারে নাই, আমারও এখানে পসিবিলিটি কম। কিংবা আপনি ওই যে একটা স্পার্ক আপনার মনের মধ্যে জ্বালানোর জন্য কেউ আসবে না। তো দেখেন, environment ম্যাটার করে, প্রতিষ্ঠান ম্যাটার করে, অবভিয়াসলি ম্যাটার করে, কিন্তু নিজের ইচ্ছা শক্তি ম্যাটার করে। এমন অনেক স্টুডেন্টই আছে যে আশেপাশে কোনো সাপোর্ট না পেয়েও নিজের ইচ্ছায় কিন্তু নিজের ক্যারিয়ারটাকে অনেক জায়গায় নিয়ে গেছে, অনেক উঁচু জায়গায় নিয়ে গেছে। তো ইচ্ছা শক্তি অবশ্যই ম্যাটার করে, কিন্তু আপনাকে মোটিভেট করার জন্য আশেপাশের এনভায়রনমেন্টটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি দেখেন যে আপনার আশেপাশে সবাই আপনাকে ডিমোটিভেটেড করতেছে, কিংবা আপনার ইচ্ছাটা তাদের ইচ্ছার থেকে অনেক বেশি বড়, কিন্তু environment পাচ্ছেন না আপনার মানে স্বপ্নটাকে ফুলফিল করার জন্য, তাহলে অবশ্যই আপনি তখন রিগ্রেট করবেন যে আপনার আশেপাশের এনভায়রনমেন্টটা আপনাকে সাপোর্টিভ ওয়েতে মোটিভেট করতেছে না। সো যদি আপনার স্বপ্ন অনেক বড় থাকে, ইচ্ছাশক্তি অনেক বড় থাকে, তাহলে যে কোনো environment থেকে আপনি সেখানে সফল হওয়ার একটা চান্স থাকে। কিন্তু যদি দেখেন যে আপনার আশেপাশের environment আপনাকে সাপোর্ট করতেছে, মোটিভেট করতেছে, হয়তো আপনার প্রাথমিকভাবে ইচ্ছা না থাকলে একটা সময় পরে সবার এই পজিটিভ ফিডব্যাকের কারণে আপনার মধ্যে একটা পজিটিভ মাইন্ডসেট গ্রো হতে পারে এবং সেই স্পার্কটা আপনাকে সফলতার শীর্ষে পৌঁছে দিতে পারে। সো আমি মনে করি প্রতিষ্ঠান ম্যাটার করে, প্রতিষ্ঠানের environment ম্যাটার করে। কারণ একটা টক্সিক পরিবেশে যে কোনো ভালো স্টুডেন্টও খারাপ হয়ে যেতে পারে, আবার একটা ভালো পরিবেশে একটা অ্যাভারেজ স্টুডেন্টও বেস্ট হয়ে যেতে পারে। সো অবভিয়াসলি প্রতিষ্ঠান এবং Institute এবং সেটার environment ম্যাটার করে ফর মি। Thank you.